আমরা নিজেরাও নিজেদের জন্য ক্ষমা চাইবো, আর আমাদের ভাইদের জন্য, আমাদের মা বাবা, আমাদের স্ত্রী ছেলে মেয়ে, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো, দোয়া করবো। এটার মধ্যে অনেক ফায়দা আছে। অন্যের জন্য দোয়া করলে অনেক ফায়দা আছে। আবু দাউদ শরীফের পনেরোশো চৌত্রিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা দাআর রাজুলু লিআখিহি বিযহরিল গায়বি, যখন কোন একজন বান্দা অন্য আরেকজন বান্দার অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে। আমি আবার বলতেছি, ইজা দাআর রাজুলু লিআখিহি বিযহরিল গায়বি, যখন কোন একজন বান্দা আরেকজন আল্লাহর বান্দার জন্য দোয়া করে, কখন? তার অনুপস্থিতিতে, সেখানে উপস্থিত নাই, সে শুনতেছে না, এই অনুপস্থিতিতে কোন বান্দার জন্য কেউ যদি দোয়া করে, ক্বালাতিল মালাইকাতু আমিন, তার চারপাশে যতগুলো ফেরেশতা আছে ফেরেশতারা বলে আমিন আমিন আমিন, আল্লাহ কবুল করে নাও, সুবহানাল্লাহ। ওয়ালাকা বিমিসলিন, এবার ফেরেশতারা কি বলে? এই আল্লাহর বান্দা, এই আল্লাহর বান্দা, তুমি তো নিজের জন্য দোয়া করো নাই, তুমি আরেকজনের জন্য দোয়া করেছো, সে এখানে উপস্থিত নাই, তার অনুপস্থিতিতে তুমি তার জন্য দোয়া করেছো। ওয়ালাকা বিমিসলিন, সবার আগে তোমার জন্য আল্লাহ এই দোয়াটা কবুল করুক, সুবহানাল্লাহ। দেখছেন অ্যাকশনটা, দেখছেন? আপনি দোয়া করলেন আরেকজন মুমিন মুসলমানের জন্য তার অনুপস্থিতিতে, আর আপনার আশেপাশে যে ফেরেশতারা আছে তারা বলে যে আল্লাহ এই দোয়াটা এই ব্যক্তির জন্য আগে কবুল করুন, যেই ব্যক্তি নিজের জন্য দোয়া না করে আরেকজনের জন্য দোয়া করেছে, সুবহানাল্লাহ।